প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি একটি ভৌতিক গল্প শোনাব। গল্পের নাম আধ খাওয়া মরা। কলমে ও পাঠে Shyamsundar Pasari. শুরু করছি ভৌতিক গল্প আধ খাওয়া মরা। বৃদ্ধ মোহিত মুখুজ্জে অনেক দিন ধরে ক্যান্সারে ভুগছে। ডাক্তার আজ তাকে দেখে জবাব দিয়ে চলে গেছে। রাত তখন প্রায় 10টা। কয়েকবার হেঁচকি টেনে নিঃসন্তান মোহিত মুখুজ্জে মারা গেল। আপন বলতে কেবলমাত্র তার স্ত্রী বেঁচে আছে। তার প্রচণ্ড কান্নাকাটি শুনে পাড়ার লোক জড়ো হয়ে যায়। কি করা যাবে এই নিয়ে পাড়ার লোকেরা আলোচনা করতে থাকে। কেউ কেউ বলে, আজ আর রাতে কিছু করা যাবে না, যা হবার কাল সকালে হবে। কিন্তু পাড়ার বয়স্ক মানুষেরা বললেন, সেটা করা যাবে না, কারণ সেক্ষেত্রে মরা বাসি হয়ে যাবে, যেটা সংস্কার বিরুদ্ধ। বুড়োর কেউ কোথাও নেই যখন, তাহলে মরা বাসি করার কি দরকার আছে? কিন্তু সেই রাতে কেউই মরা নিয়ে শ্মশানে যেতে রাজি হল না। অবশেষে পাড়ার চারজন যুবককে মত করানো গেল। সেদিনের আবহাওয়া ছিল খুব খারাপ। ঘন ঘন মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, হাওয়াটা একটু বেশিই দিচ্ছে। অমাবস্যার রাত। যাই হোক, সব কিছু ব্যবস্থা করে যখন মরা তোলা হলো তখন প্রায় রাত 12টা। চারিদিকে নিস্তব্ধ। শুধুমাত্র চারজন একটি টিমটিমে হারিকেন নিয়ে মরা নিয়ে যাচ্ছে। চারিদিকে শুধু ঝিঝি পোকার আওয়াজ, আর থেকে থেকে বিদ্যুৎ চমকাচ্ছে ও মেঘ ডাকছে। দূরে গাছপালাগুলোকে দেখে যেন ছায়ামূর্তি বলে মনে হচ্ছে। হঠাৎ একটা শেয়ালকে চলে যেতে দেখল তারা। তার চোখ দুটো এমনভাবে জ্বলছে দেখে যে কেউ ভয় পেয়ে যাবে।
তারপর একটা বড় গাছের কাছে যখন তারা এলো, একটা বড় পাখিকে ঝটপট করে উড়ে যেতে দেখল। তারা ভয়ে গুটিয়ে গেল। দূরে কুকুরের আওয়াজ শুনতে পাচ্ছে। সব মিলিয়ে একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়েছে। তারা যখন যাচ্ছিল তখন একটা কান্নার আওয়াজ শুনতে পাচ্ছিল। যত এগিয়ে যাচ্ছিল কান্নার আওয়াজটা যেন আরও বেশি করে স্পষ্ট হচ্ছিল। তখন তাদের হৃৎস্পন্দন যেন আরও বেড়ে যায়। অবশ্য আস্তে আস্তে কান্নার আওয়াজটা মিলিয়ে গেল। তারা ভয়ে ভয়ে এগিয়ে চলল। তারা যখন শ্মশানে গিয়ে মরাকে নামিয়ে রাখল, তারা দেখল কতকগুলো কঙ্কাল নাচানাচি করছে আর বীভৎস সুরে কথা বলছে। এই দৃশ্য দেখে মরা ফেলে তারা সেখান থেকে পালিয়ে গেল। বাড়ি পালিয়ে গেলে সকলে তাদের কাপুরুষ বলবে, তাই তারা একটা ক্লাব ঘরে আশ্রয় নিল। প্রচণ্ড ভয়ে ভয়ে বাকি সময়টা তারা কাটালো। ভোরবেলা তারা শ্মশানে গিয়ে দেখল তাদের মরার পা দুটি নেই। মনে হচ্ছে কিসেও খেয়ে নিয়েছে, চোখ দুটিও যেন কিসে তুলে নিয়ে গেছে। তারপর কয়েকটি প্রেতাত্মা এসে হাজির হলো তাদের কাছে। তারা ভয়ে অজ্ঞান হয়ে গেল। সকালবেলা গ্রামের লোক এসে এই দৃশ্য দেখে সকলেই ভয় পেয়ে গেল। মরাটা প্রচণ্ড ফুলে গেছে, আর পা দুটি ও চোখ নেই। কি বীভৎস লাগছে। ছেলেগুলোর চোখে মুখে জল দিয়ে তিনজনের জ্ঞান ফেরানো গেলেও একজনের আর জ্ঞান ফিরল না। ভৌতিক গল্প আধ খাওয়া মরা, কলমে ও পাঠে Shyamsundar Pasari. প্রিয় বন্ধুরা, গল্পটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন। আর লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। নমস্কার।